আজ মা বসে পড়েছে আপনাদেরকে মাছ দেখানোর জন্য। বাবা নিয়ে চলে এসছে আজকে মাছ। দেখুন কি কি মাছ আছে। মা বলো তো কি কি মাছ আছে এখানে?
এই যে এগুলো আমেরিকান রুই, সব নড়ছে জ্যান্ত। আর এগুলো যে দেশি কই, দেখো কই মাছ, এই দেখো কেমন নড়ছে, দেখো কই মাছ,
এই যে একে রাখা যাচ্ছে না। প্রত্যেকটা মাছই জ্যান্ত আছে।
দেখুন কেমন নড়ছে সব জ্যান্ত মাছ। এই যে কই মাছ, কই মাছ একদম দেশি কই।
মাছগুলো একটু জল পেলে হয়। ভয় লাগছে ধরতে, যদি কাঁটা মেরে দেয় হাতে।
হ্যাঁ, প্রচণ্ড কাটা। আর এই দিয়ে এটা দিয়ে হাঁটে কই মাছ, দেখা এই কানফা দিয়ে হাঁটে, হাঁটে
মাম্মি আমার কাছে।
কানফা দিয়ে হাঁটে।
এই যে থালা, থালাতে মাছ,
প্রত্যেকটা মাছ জ্যান্ত। কই মাছ,
কই মাছ। আর এটা কি মাছ বললাম মা?
এগুলো কই মাছ। আর এগুলো হচ্ছে আমেরিকান রুই,
গাগুলো একদম চকচক করছে।
একদম জ্যান্ত, এখনই ধরা।
ঠিক আছে মা, কেটে বেছে নাও তাহলে।
হ্যাঁ, কেটে বেছে নিই।
এখন বাজছে 8টা মতো, আর বাবা নিয়ে এসছে দেখো কত মাছ, এক থালা মাছ।